নমস্কার বন্ধুরা, পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচন দুই হাজার ছাব্বিশের টাটকা এবং সবচেয়ে সঠিক ওপিনিয়ন পোল এসে গেছে। এবার বাংলায় কার সরকার হবে? মমতা বন্দ্যোপাধ্যায় কি নিজের ক্ষমতা বাঁচাতে সফল হবেন, নাকি বিজেপি এবার বাংলার দুর্গ জয় করবে? বাংলায় বিধানসভায় মোট দুইশো চুরানব্বইটি আসন আছে এবং এখানে যে কোনো দলের সরকার গঠনের জন্য একশো আটচল্লিশটি আসনের প্রয়োজন। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার রাজনীতির সবচেয়ে বড় মুখ। মমতা বন্দ্যোপাধ্যায়কে তাঁর সমর্থকরা এমন একজন নেতা মনে করেন যিনি কেন্দ্রের সামনে মাথা নত করেন না এবং বাংলার সংস্কৃতির জন্য সবসময় রুখে দাঁড়ান। এবারের লড়াই খুব স্পেশাল হতে চলেছে, কারণ নির্বাচন কমিশন দ্বারা ভোটার তালিকা সংশোধন এবং কেন্দ্রীয় এজেন্সির তল্লাশি রাজনৈতিক পরিবেশকে পুরোপুরি গরম করে তুলেছে। যেখানে একদিকে তৃণমূল কংগ্রেস নিজেদের জয়ের হ্যাট্রিক বজায় রেখে চতুর্থবার ক্ষমতায় আসতে চাইছে, অন্যদিকে বিজেপি দুই হাজার একুশের হারের প্রতিশোধ নিতে এবং বাংলায় প্রথমবার নিজেদের সরকার গঠনের জন্য আদা জল খেয়ে লেগেছে। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক পশ্চিমবঙ্গের সমস্ত আসনের টাটকা সার্ভে ওপিনিয়ন পোল। চলুন প্রথমে আমরা কথা বলি কালিম্পং জেলার, যেখানে বিধানসভায় মোট একটি আসন আছে। এই একটি আসনের টাটকা সার্ভে ওপিনিয়ন পোল দেখলে এই একটি আসন বিজেপির খাতায় যেতে পারে। অন্যদিকে তৃণমূল কংগ্রেস এবং কংগ্রেসের এখানে খাতা খোলার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এর পরের জেলা হল মুর্শিদাবাদ। এখানে বিধানসভায় মোট বাইশটি আসন আছে। এই বাইশটি আসনের টাটকা সার্ভে ওপিনিয়ন পোল দেখলে বিজেপি এখানে নয়টি আসন জিততে পারে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের TMC এই জেলায় এগারোটি আসনে জয়লাভ করতে পারে। এছাড়া কংগ্রেস পার্টি এখানে দুইটি আসনে কবজা করতে সফল হতে পারে, যখন কি অন্য দলের এই জেলায় খাতা খোলার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। মুর্শিদাবাদে ওপিনিয়ন পোল অনুযায়ী TMC র অবস্থা বেশ মজবুত মনে করা হচ্ছে। এই জেলায় অনুমান করা হচ্ছে যে TMC কমপক্ষে এগারোটি আসন জিততে পারে। এর পরের জেলা হল মালদা। এখানে বিধানসভায় মোট বারোটি আসন আছে। এই জেলার বারোটি আসনের টাটকা সার্ভে ওপিনিয়ন পোল দেখলে বিজেপি চারটি আসনে পদ্ম ফোটাতে পারে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস এখানে ছয়টি আসনে জয়লাভ করতে পারে। এছাড়া এই জেলায় কংগ্রেস একটি আসনে কবজা করতে পারে, যখন কি অন্য দলও এখানে একটি আসনে জয়লাভ করতে সফল হতে পারে। মালদা জেলার বারোটি আসনে হওয়া ওপিনিয়ন পোল অনুযায়ী TMC র অবস্থা মজবুত। এমন অবস্থায় মনে করা হচ্ছে যে TMC ছয় বা তার বেশি আসনও জিততে পারে। এর পরের জেলা হল দার্জিলিং। এখানে বিধানসভায় মোট পাঁচটি আসন আছে। এই পাঁচটি আসনের টাটকা সার্ভে ওপিনিয়ন পোল দেখলে বিজেপি এখানে তিনটি আসনে পদ্ম ফোটাতে পারে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস এই জেলায় দুইটি আসনে জয়লাভ করতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্য দলের এখানে খাতা খোলার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। দার্জিলিং জেলার পাঁচটি আসনে হওয়া ওপিনিয়ন পোল অনুযায়ী বিজেপির অবস্থা মজবুত বলা হচ্ছে।
এমন অনুমান করা হচ্ছে যে বিজেপি কমপক্ষে তিনটি আসন জিততে পারে। এর পরের জেলা হল কোচবিহার। এখানে বিধানসভায় মোট নয়টি আসন আছে। এই নয়টি আসনের টাটকা সার্ভে ওপিনিয়ন পোল দেখলে বিজেপি এখানে সাতটি আসনে পদ্ম ফোটাতে পারে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস এই জেলায় দুইটি আসনে জয়লাভ করতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্য দলের এখানে খাতা খোলার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। কোচবিহারে ওপিনিয়ন পোল অনুযায়ী বিজেপির অবস্থা বেশ মজবুত মনে করা হচ্ছে। এখানে মনে করা হচ্ছে যে বিজেপি কমপক্ষে সাতটি আসন জিততে পারে। এর পরের জেলা হল আলিপুরদুয়ার। এখানে বিধানসভায় মোট পাঁচটি আসন আছে। এই পাঁচটি আসনের টাটকা সার্ভে ওপিনিয়ন পোল দেখলে বিজেপি এখানে তিনটি আসনে পদ্ম ফোটাতে পারে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস এই জেলায় দুইটি আসনে জয়লাভ করতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্য দলের এখানে খাতা খোলার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আলিপুরদুয়ার জেলায় ভারতীয় জনতা পার্টির অবস্থা মজবুত মনে করা হচ্ছে। বন্ধুরা, ওপরে দেখতে পাচ্ছেন আমরা এখন পর্যন্ত দুইশো চুরানব্বইটি আসনের মধ্যে চুয়ান্নটি আসনের টাটকা সার্ভে ওপিনিয়ন পোল দেখে নিয়েছি, যেখানে ভারতীয় জনতা পার্টি সাতাশটি আসনে পদ্ম ফুটিয়ে ফেলেছে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের TMC তেইশটি আসনে জয়লাভ করে ফেলেছে। এছাড়া কংগ্রেস পার্টির খাতায় তিনটি আসন এবং অন্যদের খাতায় একটি আসন গিয়েছে। এর পরের জেলা হল নদিয়া। এখানে বিধানসভায় মোট সতেরোটি আসন আছে। এই জেলার সতেরোটি আসনের টাটকা সার্ভে ওপিনিয়ন পোল দেখলে বিজেপি বারোটি আসনে পদ্ম ফোটাতে পারে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস এখানে চারটি আসনে জয়লাভ করতে পারে। এছাড়া কংগ্রেসের এখানে খাতা খোলা বেশ কঠিন, যখন কি অন্য দল এখানে একটি আসনে জয়লাভ করতে সফল হতে পারে। নদিয়া জেলায় জনগণের মতামত অনুযায়ী বিজেপির অবস্থা মজবুত থাকতে পারে। এখানে অনুমান করা হচ্ছে যে বিজেপি কমপক্ষে বারোটি আসন জিতবে। এর পরের জেলা হল উত্তর দিনাজপুর। এখানে বিধানসভায় মোট নয়টি আসন আছে। এই নয়টি আসনের টাটকা সার্ভে ওপিনিয়ন পোল দেখলে বিজেপি এখানে সাতটি আসনে পদ্ম ফোটাতে পারে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস এই জেলায় দুইটি আসনে জয়লাভ করতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্য দলের এখানে খাতা খোলার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। উত্তর দিনাজপুরের সমস্ত আসনে হওয়া ওপিনিয়ন পোল অনুযায়ী বিজেপি যথেষ্ট মজবুত। এখানে মনে করা হচ্ছে যে বিজেপি সাত বা তার বেশি আসনও জিততে পারে। এর পরের জেলা হল দক্ষিণ দিনাজপুর। এখানে বিধানসভায় মোট ছয়টি আসন আছে। এই ছয়টি আসনের টাটকা সার্ভে ওপিনিয়ন পোল দেখলে বিজেপি এখানে চারটি আসনে পদ্ম ফোটাতে পারে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস এই জেলায় দুইটি আসনে জয়লাভ করতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্য দলের এখানে খাতা খোলার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। দক্ষিণ দিনাজপুরেও ভারতীয় জনতা পার্টির অবস্থা মজবুত বলা হচ্ছে। এখানে বিজেপিকে কমপক্ষে চারটি আসন পাওয়ার অনুমান বলা হয়েছে।
এর পরের জেলা হল জলপাইগুড়ি। এখানে বিধানসভায় মোট সাতটি আসন আছে। এই সাতটি আসনের টাটকা সার্ভে ওপিনিয়ন পোল দেখলে বিজেপি এখানে পাঁচটি আসনে পদ্ম ফোটাতে পারে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস এই জেলায় দুইটি আসনে জয়লাভ করতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্য দলের এখানে খাতা খোলার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। জলপাইগুড়ি জেলায় জনগণের মতামত অনুযায়ী বিজেপির অবস্থা মজবুত থাকতে পারে। এর পরের জেলা হল হুগলি। এখানে বিধানসভায় মোট আঠারোটি আসন আছে। এই আঠারোটি আসনের টাটকা সার্ভে ওপিনিয়ন পোল দেখলে বিজেপি এখানে আটটি আসন জিততে পারে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের TMC এই জেলায় নয়টি আসনে জয়লাভ করতে পারে। এছাড়া কংগ্রেস পার্টি এখানে একটি আসনে কবজা করতে সফল হতে পারে, যখন কি অন্য দলের এই জেলায় খাতা খোলার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। হুগলিতে ওপিনিয়ন পোল অনুযায়ী TMC র অবস্থা মজবুত থাকতে পারে। এখানে মনে করা হচ্ছে যে TMC নয় বা তার বেশি আসনও জিততে পারে। এর পরের জেলা হল হাওড়া। এখানে বিধানসভায় মোট ষোলোটি আসন আছে। এই ষোলোটি আসনের টাটকা সার্ভে ওপিনিয়ন পোল দেখলে বিজেপি এখানে নয়টি আসন জিততে পারে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের TMC এই জেলায় ছয়টি আসনে জয়লাভ করতে পারে। এছাড়া কংগ্রেস পার্টি এখানে একটি আসনে কবজা করতে সফল হতে পারে, যখন কি অন্য দলের এই জেলায় খাতা খোলার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এর পরের জেলা হল কলকাতা। এখানে বিধানসভায় মোট এগারোটি আসন আছে। এই এগারোটি আসনের টাটকা সার্ভে ওপিনিয়ন পোল দেখলে বিজেপি এখানে তিনটি আসনে পদ্ম ফোটাতে পারে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস এই জেলায় আটটি আসনে জয়লাভ করতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্য দলের এখানে খাতা খোলার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। কলকাতা জেলা TMC র সবচেয়ে মজবুত গড়। এমন অবস্থায় অনুমান করা হচ্ছে যে TMC কমপক্ষে আটটি আসনে কবজা করতে পারে। এর পরের জেলা হল পূর্ব মেদিনীপুর। এখানে বিধানসভায় মোট ষোলোটি আসন আছে। এই জেলার ষোলোটি আসনের টাটকা সার্ভে ওপিনিয়ন পোল দেখলে বিজেপি এগারোটি আসনে পদ্ম ফোটাতে পারে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস এখানে চারটি আসনে জয়লাভ করতে পারে। এছাড়া কংগ্রেসের এখানে খাতা খোলা বেশ কঠিন, যখন কি অন্য দল এখানে একটি আসনে জয়লাভ করতে সফল হতে পারে। পূর্ব মেদিনীপুর জেলায় ভারতীয় জনতা পার্টির অবস্থা যথেষ্ট মজবুত বলা হয়েছে। এখানে অনুমান করা হচ্ছে যে বিজেপি কমপক্ষে এগারোটি আসন জিততে পারে। এর পরের জেলা হল পশ্চিম মেদিনীপুর। এখানে বিধানসভায় মোট পনেরোটি আসন আছে। এই পনেরোটি আসনের টাটকা সার্ভে ওপিনিয়ন পোল দেখলে বিজেপি এখানে নয়টি আসন জিততে পারে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের TMC এই জেলায় পাঁচটি আসনে জয়লাভ করতে পারে। এছাড়া কংগ্রেস পার্টি এখানে একটি আসনে কবজা করতে সফল হতে পারে, যখন কি অন্য দলের এই জেলায় খাতা খোলার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। পশ্চিম মেদিনীপুর জেলায়ও ভারতীয় জনতা পার্টির ভালো প্রদর্শন থাকতে পারে।
বন্ধুরা, ওপরে দেখতে পাচ্ছেন আমরা এখন পর্যন্ত দুইশো চুরানব্বইটি আসনের মধ্যে একশো উনসত্তরটি আসনের টাটকা সার্ভে ওপিনিয়ন পোল দেখে নিয়েছি, যেখানে ভারতীয় জনতা পার্টি পঁচানব্বইটি আসনে পদ্ম ফুটিয়ে ফেলেছে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের TMC পঁয়ষট্টিটি আসনে জয়লাভ করে ফেলেছে। এছাড়া কংগ্রেস পার্টির খাতায় ছয়টি আসন এবং অন্য দলের খাতায় তিনটি আসন গিয়েছে। এর পরের জেলা হল উত্তর চব্বিশ পরগনা। এখানে বিধানসভায় মোট তেত্রিশটি আসন আছে। এই জেলার তেত্রিশটি আসনের টাটকা সার্ভে ওপিনিয়ন পোল দেখলে বিজেপি কুড়িটি আসনে পদ্ম ফোটাতে পারে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস এখানে এগারোটি আসনে জয়লাভ করতে পারে। এছাড়া এই জেলায় কংগ্রেস একটি আসনে কবজা করতে পারে, যখন কি অন্য দলও এখানে একটি আসনে জয়লাভ করতে সফল হতে পারে। উত্তর চব্বিশ পরগনায় বিজেপিকে যথেষ্ট মজবুত বলা হয়েছে। এখানে মনে করা হচ্ছে যে বিজেপি কমপক্ষে কুড়িটি আসন জিততে পারে। এর পরের জেলা হল দক্ষিণ চব্বিশ পরগনা। এখানে বিধানসভায় মোট একত্রিশটি আসন আছে। এই একত্রিশটি আসনের টাটকা সার্ভে ওপিনিয়ন পোল দেখলে বিজেপি এখানে উনিশটি আসন জিততে পারে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের TMC এই জেলায় এগারোটি আসনে জয়লাভ করতে পারে। এছাড়া কংগ্রেস পার্টি এখানে একটি আসনে কবজা করতে সফল হতে পারে, যখন কি অন্য দলের এই জেলায় খাতা খোলার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এই জেলায়ও ভারতীয় জনতা পার্টির যথেষ্ট ভালো প্রদর্শন থাকতে চলেছে। এর পরের জেলা হল ঝাড়গ্রাম। এখানে বিধানসভায় মোট চারটি আসন আছে। এই চারটি আসনের টাটকা সার্ভে ওপিনিয়ন পোল দেখলে বিজেপি এখানে দুইটি আসনে পদ্ম ফোটাতে পারে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসও এই জেলায় দুইটি আসনে জয়লাভ করতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্য দলের এখানে খাতা খোলার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। ঝাড়গ্রাম জেলায় ওপিনিয়ন পোল অনুযায়ী বিজেপি এবং TMC র মধ্যে সমান সমান লড়াই দেখতে পাওয়া যেতে পারে। এর পরের জেলা হল বীরভূম। এখানে বিধানসভায় মোট এগারোটি আসন আছে। এই এগারোটি আসনের টাটকা সার্ভে ওপিনিয়ন পোল দেখলে বিজেপি এখানে পাঁচটি আসনে পদ্ম ফোটাতে পারে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসও এই জেলায় ছয়টি আসনে জয়লাভ করতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্য দলের এখানে খাতা খোলার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। বীরভূমে দেখা গেলে TMC র ভালো প্রদর্শন থাকতে পারে। এর পরের জেলা হল পুরুলিয়া। এখানে বিধানসভায় মোট নয়টি আসন আছে। এই নয়টি আসনের টাটকা সার্ভে ওপিনিয়ন পোল দেখলে বিজেপি এখানে সাতটি আসনে পদ্ম ফোটাতে পারে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস এই জেলায় দুইটি আসনে জয়লাভ করতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্য দলের এখানে খাতা খোলার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। পুরুলিয়া জেলা, যেখানে বিজেপির সবসময় ভালো প্রদর্শন থাকে, এমন অবস্থায় অনুমান করা হচ্ছে যে বিজেপি কমপক্ষে সাতটি আসন জিততে পারে।
এর পরের জেলা হল বাঁকুড়া। এখানে বিধানসভায় মোট বারোটি আসন আছে। এই জেলার বারোটি আসনে টাটকা সার্ভে ওপিনিয়ন পোল দেখলে বিজেপি সাতটি আসনে পদ্ম ফোটাতে পারে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস এখানে চারটি আসনে জয়লাভ করতে পারে। এছাড়া কংগ্রেসের এখানে খাতা খোলা বেশ কঠিন, যখন কি অন্য দল এখানে একটি আসনে জয়লাভ করতে সফল হতে পারে। এর পরের জেলা হল পশ্চিম বর্ধমান। এখানে বিধানসভায় মোট নয়টি আসন আছে। এই নয়টি আসনের টাটকা সার্ভে ওপিনিয়ন পোল দেখলে বিজেপি এখানে চারটি আসনে পদ্ম ফোটাতে পারে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস এই জেলায় পাঁচটি আসনে জয়লাভ করতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্য দলের এখানে খাতা খোলার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। পশ্চিম বর্ধমান জেলায় ওপিনিয়ন পোল অনুযায়ী TMC র অবস্থা মজবুত থাকতে চলেছে। এর পরের জেলা হল পূর্ব বর্ধমান। এখানে বিধানসভায় মোট ষোলোটি আসন আছে। এই ষোলোটি আসনের টাটকা সার্ভে ওপিনিয়ন পোল দেখলে বিজেপি এখানে দশটি আসনে পদ্ম ফোটাতে পারে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস এই জেলায় ছয়টি আসনে জয়লাভ করতে পারে। এছাড়া কংগ্রেস এবং অন্য দলের এখানে খাতা খোলার কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। পূর্ব বর্ধমানের আসনে হওয়া ওপিনিয়ন পোল অনুযায়ী বিজেপির অবস্থা মজবুত। এখানে অনুমান করা হচ্ছে যে বিজেপি কমপক্ষে দশটি আসন জিততে পারে। তাহলে বন্ধুরা, আমরা পশ্চিমবঙ্গের সমস্ত আসনের টাটকা সার্ভে ওপিনিয়ন পোল দেখে নিলাম। যদি এই রকমই পরিণাম সামনে আসে, তাহলে বিজেপি এবার একশো উনসত্তরটি আসনের সাথে নিজের সরকার গঠন করতে পারে। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস একশো বারোটি আসন জিততে পারে। এছাড়া কংগ্রেস আটটি আসনে কবজা করতে পারে, যখন কি অন্য দলের খাতায় পাঁচটি আসন যাওয়ার অনুমান করা হচ্ছে।